আমি আপনাদের সকলের সামনে এই যে মাগরিবের আজান দিবে, আজানের আগে আমি ওয়াদা করে বলতেছি, আমি বাবুল নিজে দুর্নীতি করব না। অর্থবিত্ত সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই। আল্লাহ আমাকে যা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। অর্থবিত্ত আমাকে টানে না, সম্পদ আমাকে টানে না, আমাকে টানে মানুষের খেদমত, আমাকে টানে সততা, আমাকে টানে নৈতিকতা, আমাকে টানে আদর্শবাদিতা। সব থেকে নীতি নৈতিকতায় অবিচল থেকে, আদর্শবান থেকে আমি আপনাদের খেদমত করতে চাই এবং আপনাদের খেদমতের মধ্য দিয়ে আমি আপনাদের অন্তরে আমি আমি আপনার বেঁচে থাকতে চাই আমার মৃত্যুর পরও। আমার স্বপ্ন, আমার সাধনা, আমার আকাঙ্ক্ষা কেবলমাত্র আল্লাহর কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মুরব্বীদের দোয়া কবুল করে, এই মুরব্বীদের ভালোবাসাকে সম্বল করে আল্লাহ পাক তুমি আমাকে একবার এমপি বানাও। আমি আমার মেলান্দবাসীর খেদমত করি, মাদারগঞ্জবাসীর খেদমত করি। আমি মেলান্দবাসীর অন্তরের মধ্যে আমি ঠাঁই করে নেই, অন্তরের মধ্যে আমি জায়গা করে নেই, যেন আমার মৃত্যুর পরে এই মেলান্দতে একটা বড় নামাজের জানাজা আমি বাবুল যেন পাই। আমি যদি সৎ থাকি, আমি যদি নীতিবান থাকি, আমি যদি আদর্শবান থাকি, আমি যদি চরিত্রবান থাকি, আমি যদি দুর্নীতি না করি, আমি যদি লুটপাট না করি, অর্থবিত্ত সম্পদ যদি আমাকে না টানে, আমি যদি আপনাদের জন্য মসজিদ মাদ্রাসার জন্য যদি কাজ করি, তাহলে আপনাদের অন্তরে কি আমার জন্য একটা জায়গা হবে না? এবং সেই জায়গা যদি আমি পয়দা করতে পারি, তাহলে আমার মৃত্যুর পরে মেলান্দতে আমি একটা বড় জানাজা পাবো না? পাবো। আমি একটা বড় জানাজার কাঙ্গাল, আমি অর্থের কাঙ্গাল না, সম্পদের কাঙ্গাল না, আমি আমার মৃত্যুর পরে একটা বড় জানাজার কাঙ্গাল। আল্লাহর কাছে আমার একটা চাওয়া, আল্লাহ আমার মৃত্যুর পরে তুমি আমাকে একটা বড় জানাজা দিও, বড় জানাজার মধ্য দিয়ে যেন আমাকে যেন আপনার কবরস্থ করেন আপনারা। আমি আল্লাহর কাছে সেটাই আমি চাই, সেটাই আমার একমাত্র চাওয়া। অনেকে চায় অর্থ চায়, বিত্ত চায়, সম্পদ চায়, আর বাবুল কি চায়? বাবুল চায় সম্মান, ইজ্জত এবং অন্তরের মানুষের অন্তরের মধ্যে ঠাঁই এবং মৃত্যুর পরে একটা বড় জানাজা।